স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভুল ধারণা তৈরি করছে ভারতীয় গণমাধ্যম, বিদেশি কূটনীতিকদের বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশের উন্নয়ন বাজেটের 40% লুটপাট হয়েছে, জানিয়েছেন শ্বেতপত্র কমিটির প্রধান। আগামী বছর 2 মার্চ ভোটার তালিকা প্রকাশ, নতুন নির্বাচন কমিশনের প্রথম বৈঠকে সিদ্ধান্ত। কোনো ধরনের সাম্প্রদায়িক কার্যকলাপ বাংলাদেশে চলবে না, কেউ চেষ্টা করলে তা বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশের বিরুদ্ধে একটা বৈশ্বিক ক্যাম্পেইন চলছে বলে অভিযোগ করেছেন তিনি। বাংলাদেশ বিষয়ে অপপ্রচার ইস্যুতে সোমবার বিদেশি কূটনীতিকদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং শেষে উপদেষ্টা এসব কথা জানান। তিনি বলেন, বাংলাদেশি হিন্দুদের নিয়ে ভুল ধারণা তৈরি করছে ভারতীয় গণমাধ্যমের একাংশ। সেটি পরিষ্কার করতে বিদেশি কূটনীতিকদের প্রকৃত পরিস্থিতি জানানো হলো আজ। বলেন, ধর্মীয় পরিচয়ের কারণে এদেশে কেউ কোনো আক্রমণের শিকার হবে না, সেটি নিশ্চিত করেছে সরকার। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এমন বক্তব্য দিলেন তা বোধগম্য নয় বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। আর এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। ভারত বাংলাদেশ উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী।
দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা না গেলে দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম করা যাবে না। সোমবার রাজধানীর শেরে বাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে কথা বলেন শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এর আগে রোববার শ্বেতপত্র প্রণয়ন কমিটি 3 মাসের অনুসন্ধান শেষে তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করে। এ নিয়ে ব্রিফিংয়ে ডক্টর দেবপ্রিয় আরও বলেন, বাংলাদেশে উন্নয়ন বাজেটের 40% অর্থ তছরূপ হয়েছে। সেই সঙ্গে দেশের 10% মানুষ দেশের 85% সম্পদ ভোগ করেছেন। তিনি জানান, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার 5 বছর দায়িত্বে থাকবে না, তবে অন্তত আগামী 2 বছরের কর্মপরিকল্পনার সামনে থাকতে হবে বলে উল্লেখ করেন শ্বেতপত্র কমিটির প্রধান।
যে এই তিনটি নির্বাচন হয়েছে, এই তিনটি নির্বাচন এইটা বিষবৃক্ষ সৃষ্টি করেছে এই চোরতন্ত্রের, এবং এর ভিতর দিয়ে আমার দেশের ভিতরে যে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো ছিল, যে জবাবদিহিতার জায়গা ছিল, সেই জায়গাগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, আরেকটি হলো আইন শৃঙ্খলা নিরাপত্তার স্থিতিশীলতা। যদি নিরাপত্তা না থাকে, যদি একই রকমভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ওই যে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলছি, এইটা বিপদসংকুল হয়ে যাবে।
আগামী বছরের ২ মার্চ হালনাগাদ করা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এতে ১৭ লাখ নতুন ভোটার যোগ হবে। তবে ২৮ লাখের মতো ভোটার এখনও তালিকার বাইরে রয়েছেন। ২ মার্চের পর বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করা হবে। আজ নতুন কমিশনের প্রথম বৈঠক শেষে এসব তথ্য জানায় ইসি।
সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রথমবারের মতো বৈঠকে বসে নবগঠিত নির্বাচন কমিশন। এতে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এতে অংশ নেন ৪ নির্বাচন কমিশনার ও ইসির কর্মকর্তারা। ২.৫ ঘণ্টা ধরে চলা এ সভায় বেশ কিছু বিষয় আলোচনা হয়। নির্বাচন কমিশনারদের অধীনে ৪টি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। এছাড়া গুরুত্ব পায় ভোটার তালিকা হালনাগাদ।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আমাদের হাতে 17 লক্ষ ডেটা আমাদের হাতে আছে, যেটা 1 জানুয়ারি 2025-এ আমরা সন্নিবেশ করব এবং তারা নতুন ভোটার হিসেবে তালিকাভুক্ত হবেন। 2রা মার্চে চূড়ান্ত আকারে 2রা মার্চে আপনার তালিকা প্রকাশ হয়ে যাবে। 27 থেকে 28 লক্ষ ভোটার আমাদের ধারণা, এটা কম বেশি হতে পারে, যারা নিবন্ধিত হন নাই কিন্তু এলিজেবল।
তিনি জানান, কোনো নির্বাচনের আগে ইসি চাইলে ভোটার তালিকা হালনাগাদ হবে।
যারা বাদ পড়ল, আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব। এই বাদ পড়া ভোটাররা ছাড়াও আমরা 2025 সালে যারা ভোটার হবেন, অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি পর্যন্ত যারা ভোটার হবেন, তাদের তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব।
সভার কার্যতালিকায় সংসদীয় আসনের সীমানার বিষয়টি থাকলেও তা নিয়ে আলোচনা করেনি কমিশন। তবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ কখন হবে তা পরিষ্কার করেনি কমিশন।
আজকে এটা নিয়ে আমরা কোনো আলোচনা করিনি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমি আপনাদেরকে বলেছি এই তিনটা।
রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা এবং জনসম্পৃক্তি বিষয় বিএনপির ময়মনসিংহ বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে ময়মনসিংহ নগরীর টাউন হলে কর্মশালার উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। কর্মশালায় ময়মনসিংহ বিভাগের বিএনপি ও অঙ্গ সংগঠনের ৩৬০ জন ডেলিগেট অংশ নেন। কর্মশালার দ্বিতীয় পর্বে ভার্চুয়ালি যুক্ত হয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ে খুলনাতেও হয়েছে বিএনপির বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা।
জামায়াত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কেউ জুলুম করতে পারবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। সোমবার ঝালকাঠিতে এক কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। একটি উগ্র গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চট্টগ্রাম আদালতের এক আইনজীবীকে হত্যা করেছে উল্লেখ করে জামায়াতের আমির আরও বলেন, তারা চেয়েছিল বাংলাদেশকে অশান্ত করতে, কিন্তু এদেশের মানুষ তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। শফিকুর রহমান বলেন, তারা এমন দেশ চান যেখানে কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবেন, শ্রমিক পাবেন তার ন্যায্য মজুরি।
15.5টা বছর এদেশের মানুষ শান্তিতে তারা ঘুমাতে পারেনি, মর্যাদার সাথে তারা বেঁচে থাকার চিন্তা করেনি, পেশাগত দায়িত্ব পালনে অনেকেই সুযোগ পায়নি, অনেকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, খুন এবং গুম দিয়ে এই দেশটাকে ভরে দেওয়া হয়েছে, বহু মায়ের বুক খালি করা হয়েছে, বাবার সামনে থেকে তার সন্তানকে ধরে নিয়ে ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে, বিচারের নামে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। বিশেষ করে এই জুলুমের শিকার হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় 11 জন দায়িত্বশীল।
15 আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দেয়। এর আগে 2009 সালে 15 আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করে হাইকোর্ট, যা এতদিন পালিত হয়ে আসছিল। এরপর গত 13 আগস্ট এবছরের ছুটি বাতিলের প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এখন পুরো রায়টি স্থগিত চেয়েছে রাষ্ট্রপক্ষ। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী রোববার আবেদনটি শুনানির জন্য আপিল বিভাগের কার্যতালিকায় আসতে পারে। হাসপাতালে যেতে বিলম্ব ও সচেতনতার অভাবে শীত মৌসুমেও ডেঙ্গুতে মৃত্যু কমছে না বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সচেতনতা বাড়াতে প্রচারণা আরও জোরদার করা দরকার বলে জানান সংস্থাটির মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর।
শীতের মৌসুমেও ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু কমছে না। চলতি বছর সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ৯,৩৫১ জন। এ সময় ডেঙ্গুতে মারা গেছে ৮৯৪ জন। সোমবার রাজধানীর মহাখালীতে স্বাস্থ্য ভবনে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে এসব তথ্য জানায় স্বাস্থ্য অধিদপ্তর। এ সময় জানানো হয়, বিশ্বের অন্যান্য জায়গার তুলনায় বাংলাদেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর হার অনেক বেশি। সঠিক সময়ে চিকিৎসা নিলে এই হার অনেক কমিয়ে আনা সম্ভব।
তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মৃত্যুর কারণ হচ্ছে তারা দেরিতে আসতেছে। তো আপনারা জানেন যে যে কোনো রোগের চিকিৎসার চেয়ে প্রতিরোধ একটা উত্তম ব্যবস্থাপনা। 2 নম্বর হচ্ছে ডেঙ্গু যেহেতু একটা জ্বর, জ্বর নানাবিধ কারণে হয়।
এই বিষয়গুলোকে আমাদের মনের মধ্যে কিছুই হবে না ভাব ধরে আমরা ব্যবস্থাপনায় নিজেরা অত সযত্ন না।
তথ্যানুযায়ী ঢাকার বহুতল ভবনে সবচেয়ে বেশি এডিসের লার্ভা পাওয়া গেছে। কর্মক্ষমরা ডেঙ্গুতে বেশি আক্রান্ত হচ্ছে।
বাচ্চাদের যে বডির যে প্রতিরোধ ক্ষমতা সে পুরোপুরি এস্টাবলিশ না, এটা একটা বিষয়। আর বৃদ্ধরা নানাবিধ রোগে ভোগে, সেটাও তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকভাবে কমিয়ে দেয়। এই দুই গ্রুপের মধ্যে মৃত্যুর হার বেশি হওয়ার কথা।
তিনি জানান, চলতি বছর ৬৭ জন চিকুনগুনিয়া এবং ১১ জন জিকা ভাইরাসে আক্রান্ত হয়েছে।
দেখবেন যে প্লাটিলেট নিয়ে এখন আমরা চিকিৎসকরা এত বিচলিত না আগে যতটা ছিল।
এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
সো আমরা বিচলিত এখন শখ নিয়ে, বুঝতে পেরেছেন?
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আর কোনো
উত্তরের হিমেল হাওয়ায় ক্রমেই তাপমাত্রার পারদ নামছে দেশের উত্তরাঞ্চলে। কনকনে ঠান্ডা পড়ছে রাত থেকে সকাল পর্যন্ত। দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.২ ডিগ্রি সেলসিয়াস। ভোরের দিকে ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারিদিকে। পঞ্চগড়ে গত ৫ দিন ধরে তাপমাত্রা ১০ থেকে ১১ ডিগ্রির মধ্যে রয়েছে। সোমবার সকাল ৯টায় জেলায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় তেঁতুলিয়ায় ১০.৯ ডিগ্রি সেলসিয়াস। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও জেঁকে বসেছে শীত। রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। জেলায় সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। একই চিত্র নওগাঁর। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশে জাতিসংঘের শান্তি মিশন পাঠানোর দাবি জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে দেশটির বিধানসভায় এ প্রস্তাব জানান তিনি। এ সময় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতির দাবি করেন মমতা। বাংলাদেশের বিষয়ে তার রাজ্য কেন্দ্রীয় সরকারের পরামর্শ মেনেই চলবে বলে জানান তিনি। সম্প্রতি সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং এর জেরে আইনজীবী সাইফুল ইসলাম নিহতের ঘটনায় বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে একাধিকবার উদ্বেগ জানায় ভারত। ফিলিস্তিনের গাজায় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ব্যবহারের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। এর ফলে মরদেহ গলে যাচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। উত্তর গাজার বেইত লাহিয়ায় ইসরায়েলি হামলায় ১০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। অধিকৃত পশ্চিম তীরের একটি গ্রামে অভিযান চালিয়ে ৪ জনকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। রোববার গাজায় প্রাণ গেছে ৩৪ জনের। অপরদিকে লেবাননে যুদ্ধবিরতির মধ্যেই দক্ষিণাঞ্চলে নতুন ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছে। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কয়েক ঘণ্টা পর যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা।
মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। কুচকির চোট থেকে এখনও সেরে ওঠেনি নাজমুল হোসেন, তাই মেহেদী মিরাজের কাঁধেই থাকছে টাইগারদের নেতৃত্ব। এছাড়াও আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা এবং খেলার মতো মানসিক অবস্থায় নেই বলে সাকিব আল হাসানকে এই তালিকায় রাখেনি বিসিবি। চোটের কারণে নেই আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিমও। একই কারণে দলে ফেরা হয়নি মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়ের। এছাড়া প্রায় এক বছর পর দলে ফিরেছেন আফিফ হোসেন। ব্যাটিং অলরাউন্ডার সবশেষ খেলেছিলেন 2023 সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভুল ধারণা তৈরি করছে ভারতীয় গণমাধ্যম, বিদেশি কূটনীতিকদের বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশের উন্নয়ন বাজেটের 40% লুটপাট হয়েছে, জানিয়েছেন শ্বেতপত্র কমিটির প্রধান। আগামী বছর 2 মার্চ ভোটার তালিকা প্রকাশ, নতুন নির্বাচন কমিশনের প্রথম বৈঠকে সিদ্ধান্ত। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।